আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে মিষ্টি আলু দিয়ে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো টেস্টি কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। আলু দিয়ে যে এই মিষ্টি তৈরি করা কেউ খেয়ে এবং দেখে বুঝতেই পারবেন না যে এই মিষ্টি আলু দিয়ে তৈরি করা। এতটাই মজার হবে, একদম কেনা দোকানের মিষ্টির মতোই হয়েছে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি দুইটা মিষ্টি আলু নিয়েছি। আলু দুইটা আমি ভালো করে সিদ্ধ করে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হবে। লাঞ্চ যেন না থাকে, একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। আমি দুইটা আলুই গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, মানে চা চামচের চার ভাগের এক ভাগ। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। আমি দুইটাই ওয়ান ফোর টিস্পুন করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভার ভালো লাগে আর খেতেও অনেক টেস্টি হয়। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু আলু আছে আলুতেই মাখানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম রেড ফুড কালার সামান্য পরিমাণে, দেখতে সুন্দর লাগবে এর জন্য। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না না দিলে, দেখতে ভালো লাগবে এর জন্য আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিটে শক্ত হয়ে যাবে, যেহেতু গুঁড়া দুধ আছে। পাঁচ মিনিট পর আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে এরকম করে চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও বানাতে পারেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে যেন ক্র্যাক না থাকে। আর এই ছোটো ছোটো মিষ্টি যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দেবো তখন ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু বেশি গরমের মধ্যে দেওয়া যাবে না, একদম হালকা আঙ্গুল চুবানোর মতো হালকা গরম হলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। মিষ্টি দিয়ে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এরকম কালার হলেই তুলে নিতে হবে, এর চেয়ে বেশি কালার করা যাবে না। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুইটা এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব।
ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে দিতে হবে, গরম মিষ্টি কখনোই গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, তিন মিনিট ঢেকে জাল করব। হাই হিটে তিন মিনিট জাল করে নিলেই হবে। তিন মিনিট পর আমি মিষ্টিগুলো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বেশি জাল করলে গলে যাবে, একদম সফট এই মিষ্টিগুলো। এখন আমি ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, দেখুন মিষ্টিগুলো কত বড় বড় হয়ে গেছে ফুলে, একদম নরম তুলতুলে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। আলু দিয়ে যে এত মজার মিষ্টি হয় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। একদম নরম তুলতুলে দোকানের কেনা মিষ্টির মতোই হয়েছে। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল আলু দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে কালোজাম মিষ্টি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে। কে কেউ বুঝতেই পারবেন না যে এই মিষ্টি আলু দিয়ে তৈরি করা, এতটাই মজার হয়েছে। মুখে দিলেই মিলে যাবে, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।